মুসলমান যদি চায় সমস্ত জিনিসের দুনিয়া বানানো যায়, নামাজ পড়তে গেলে মানুষ বুজুর্গ হয়ে ফেললে, কোরআন শরীফ যে গিললে মানুষ বুজুর্গ হয়ে ফেললে, হজ দিতে গেলে মানুষ হাজি হয়ে ফেললে, যাকাত দিতে গেলে মানুষ দানবীর হয়ে ফেললে। আর কথা বুঝাইছে না? তাহলে সওয়াব হইব না নাকি আরো উল্টা ভিডিও বুঝে? উল্টা ভিডিও, উল্টা ভিডিও। তাহলে মুসলমানের খনা খাম এবাদত ন, নিয়ত ঠিক নইলি, নিয়ত ঠিক হইলি সমস্ত দুনিয়ার খাম বিয়াগিন এবাদত, নিয়ত ঠিক নইলি সমস্ত এবাদতের খাম বিয়াগিন গুনাহ, বিয়াগিন দুনিয়া। আর কথা বুঝাইছি না? তাহলে মুসলমানের এবাদত অন্যর আল্লাহর কাছে কবুল অনর দার মদার মাধ্যম কি? নিয়ত। এত সমস্ত হাদিসের কিতাব বুখারী শরীফ তো মেশকাত শরীফ তো প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি মধ্যে লাগবো মশলা হয় মশলা যে উগ্র মুসলমান পঞ্চাশ বছর হায়াত পাই, পঞ্চাশ বছর তো পঞ্চাশ বছর হায়াত পাই যে মানুষের জন্নত দেবে যে পঞ্চাশ বছর এবাদত বুঝি মুসলমান পঞ্চাশ বছর এবাদত বুঝি পঞ্চাশ বছর জন্নত পাইব। আচ্ছা উগ্র হিন্দুয়ে আল্লাহ নাফরমানি বুঝি পঞ্চাশ বছর, ইতে পঞ্চাশ বছর জাহান্নাম দেবে। তো প্রশ্ন দে এই পঞ্চাশ বছর দেখুন মুসলমান ইবে জন্নত দেবে যে অফুরন্ত হায়াত, যুক্তি হিসাব দে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর বাচ্চা পঞ্চাশ বছর বাদ দিচ্ছে পঞ্চাশ বছর জন্নত দেবে, সব পঞ্চাশ বছরের ভাইব, বদলা পঞ্চাশ বছরের ভাইব, যুক্তি হিসাব দে পঞ্চাশ বছর জন্নত জল। কিন্তু মুসলমানের জন্নত দিব যে কত দিন হলে নামাতে কত দিন হলে অফুরন্ত হায়াত, যার কোনো কি নেই শেষ। উগ্র কাফের কুফরি গেছে, আল্লাহ নাফরমানি গেছে পঞ্চাশ বছর, ঠিক তার জাহান্নাম দল যুক্তি হিসাবে কতদিন? পঞ্চাশ বছর। ঠিক তার জাহান্নাম দিবে কতদিন? অফুরন্ত হায়াত। এখন প্রশ্ন আইছে আল্লাহ তো জর্রা বারো জুলুম নকরে, জেদ্দুর দোষ করে এর দুঃশাস্তি দেয়। তো ইতে দোষ করছে যে পঞ্চাশ বছর, শাস্তি ভোগ করিব যে পঞ্চাশ বছর, ইতের অফুরন্ত হায়াত জাহান্নাম দিয়ে জুলুম ন। প্রশ্ন বুঝুন নয় ইতে দোষ করছে যে ক বছর, তুই তার যুক্তি হিসাবে ক বছর শাস্তি দর, তাই যদি অফুরন্ত হায়াত জাহান্নাম দিয়ে দেয় তাহলে ইতে জেদ্দুর দোষ করছে তুমি কোটি গুণ বেশি শাস্তি দর না নই না ন। তো এলে শাস্তি দর নাম কি আল্লাহ শান না? আল্লাহকে জুলুম করে না? আয় দোষ করছি যদি কি লোক কর, আর দোষ তো জুলুম নইব, আমার জুলুম নইব। আয় দোষ করছি যে এক হাজার টিয়ার অপরাধ করছি, এক হাজার টিয়া আরো জরিমানা হচ্ছে, আর যদি এক লাখ টিয়া জরিমানা করি যে জুলুম নইব, তো আল্লাহ তো জুলুম ন করে। ইন্নাল্লাহ লাইসা বিযাল্লামিন লিল আবিদ। তা আল্লাহ জুলুম করল কাফেররে হায়া অফুরন্ত হায়াত জাহান্নাম দিয়ে জুলুম ন। প্রশ্ন বুঝাইছে না না? তো জবাব কি? জবাব ফর জবাব হই উত্তর যে অনেক ইমিতে যারা মুসলমান আছে, যে কোনো মুসলমানের তুষার করলি তোমার যদি এক কোটি বছর হায়াত দেয়, অফুরন্ত হায়াত তোমার দিয়া যায় দুনিয়ার থাকো, তুই কেঙ্গুরি হায়াত খালিবে নিয়তান কত হয় যায় হায়াত থাকতুম যে আল্লাহ আল্লাহ করি নমাজ পড়ি পড়ি, তাহলে নমাজ ফজ্জি যায় না পঞ্চাশ বছর, নমাজ ফরনের নিয়তানের সীমা কদ্দুর খ সীমা সীমা শেষ আছে না? শেষ। তাহলে নমাজ ফজ্জি যে পঞ্চাশ বছর, নমাজ পড়ানোর নিয়তের কোনো কি নেই, শেষ। রোজা রাখি যে পঞ্চাশ বছর, রোজা রাখানোর নিয়তের কোনো কি নেই, শেষ নেই। ইমান রাখি যে পঞ্চাশ বছর, ইমান রাখানোর নিয়তের কোনো কি নেই, শেষ নেই। এত জন্নতর শেষ, জন্নতর কি নেই, শেষ। উগা কাবার যদি উসার করে তুই হরিরাম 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 কই, তোর যদি এক দুই কোটি বছর হায়াত দে দুনিয়ার, তুই হায়াত তেন কেন খালিবি? আমি হরিরাম হরিরাম কই খাইতুম, কিন্তু হরিরাম হরিরাম কই যায় না পঞ্চাশ বছর, কিন্তু হরিরাম হরিরাম খন নিয়তানোর সীমা কদ্দূর, হ্যাঁ শেষ নেই। তো হরিরাম হরিরাম খন হই যে পঞ্চাশ বছর, কিন্তু হরিরাম হরিরাম খন নিয়তানোর কোনো কি নেই, শেষ। এত জাহান্নামেরও শেষ। বুঝুন নয়? এত ইন্নামাল আমালু বিন্নিয়াত। তাহলে নিয়ত নিয়ত শুদ্ধ হইলে ব্যাগি শুদ্ধ। তুই কি হইতাম চাইলাম, মা বাপ, মা বাপ তো বহুত বড়, মা বাপ ফোয়ালের হকের কথা কইলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মানুষ নালিশ দি, হুজুর ইবার ফোয়া তো কি আর হক আদায় না করে, তুই ফোয়া বেলা দেখি ওটা কি রে তুই ইবা ইবা খন আর বাপ, তুই তোর বাবার হক আদায় না করে, আর বাবার হক আদায় না করি জি, আর বাবা আর হক আদায় না করে। আমার তোর কি হক? আর বাবাতে হইলে বিয়ে করে না জি নেককার দিনদার ফোয়ালে, আর বাপে ইয়ে নগরী কলোনির যাই মেয়ে হওয়া করে প্রেম করে বিয়ে করছি, তুই আর হক ধ্বংস করছি। আর এখান অনর পরে নাম দেওয়া আছে যে ইসলামিক নাম, আর নাম দিয়ে যে জল, জল মানে ফাইখানার হক, আর এক ধ্বংস করছি। এল্লা হইতে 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 বিশ্বাস করছে। তো এত আমি আর বাবার হক আদায় করি, আর কথা বুঝুন নয়। তাহলে আর হওয়া যে নষ্ট হয়ে গিয়ে, আর হওয়া যে আর কষ্ট দেয়, আর হওয়া যে আর কথা নমানের, আর কোনো দোষ আসেনি কোনো, আর কোনো দোষ আসেনি কোনো, আর কোনো আর হওয়ার পিছনে আমি হওয়ার হক আদায় করে দিই, যদি হওয়ার হক আদায় করে দিই যায় তাহলে অবশ্যই হওয়ার হক আদায় করিব। তো মা বাবার হক কুদ্দুস, মা বাবার হক যে আল্লাহর পরে সমস্ত অলির ঊর্ধ্বে, সমস্ত অলির তুন বড় মা বাবার হক। কার মা বাপ? আর মা বাপ তোমার লাইন, তোমার মা বাপ আর লাই, যার মা বাপ তার লাই। কথা ন বুঝু, বরফিসতুন বড় না ছোট? বড় না ছোট? বড়। খাজা সত্তুন বড় না ছোট? ইমাম আজমতুন বড় না ছোট?
বড় বড়। কিয়া বড়? অনসন অন যদি সমস্ত অলি বেগুন সন একবার সুবহানাল্লাহ ফরনের সওয়াব দিব হই না, কোন হাদিস আছে না? নাই। সমস্ত অলি বেগুন চেহারা চাইলি একবার সুবহানাল্লাহ ফরনের সওয়াব দিব, একখান হজের সওয়াব দিব, একখান উমরার সওয়াব দিব, হই তখন হাদিস কোরআনত নেই। কিন্তু মা বাবার চেহারা চাইলি মা বাবা খালক, মা বাবা দলক, মা বাবা অশিক্ষিত, মা বাবা চোর ডাকাইত, মা বাবা মদদিয়ক, যেরকম তোমার মা বাপ যেতে মা বাপ ই বেখন আর ফটো এই মা বাবার চেহারা চাইবের সময় তুমি নিয়ত যারা চাই ইতো রখি নিয়ত গজ্জি নে মহব্বতের নজর চাইলি একখান হজ উমরার সওয়াব দিব, এত একবার চাইলে আবার ফেল, আবার চাইলে আবার ফেল, এল্লা করে নিয়ত করি চাইও না কোনোদিন না চাই। তাহলে মা বাবুর চেহারা চাইলি একখান কবুল হই যে হজ সব দিব, কবুল হই উমরার সওয়াব দিব। এই হতান খজ যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা কোন অলিরি চাইলি সুবহানাল্লাহ সব দিব হই না, তাহলে অলি বড় না মা বাপ বড়? তাহলে মা বাপ আচ্ছা একখান গেল আর একখান কোন অলি দোয়া করলে তোমার লাই কবুল হইব, কোন অলি তোমার লাই দোয়া করলে কবুল হইব। এই হতান কই না হল্লা হুজুরে তোমার লাই দোয়া করলে কবুল হইব, এল্লা আছে না হাদিস? হল্লা হুজুরে দোয়া করলে তোমার লাই কবুল হইব, ধরো ফটির মুকসি হুজুরে দোয়া করলে তোমার লাই কবুল হইব, আর মুফতি সাহেব দোয়া করলে তোমার লাই কবুল হইব, নানুহুর হুজুরে দোয়া করলে তোমার লাই কবুল হইলে হই না কোন হাদিস কোরআন। কিন্তু হইলে কই তোর বাপে তোর লাই দোয়া করলে আল্লাহ তোর দোয়া ফেরত ন দিব, বদদোয়া করলেও কবুল করিব, দোয়া করলেও কবুল করিব, ফেরত ন দিব। তাহলে দোয়া কবুল হওয়ার গ্যারান্টি দিতে ওখানে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এল্লা মা বাবার তুমি দোয়া নচাই, এল্লা মা বাবার খবর জিয়ারত নকরি, এল্লা মা বাবার খবর, এল্লা মা বাবার সেবা নকরি, এল্লা মা বাবার খেদমত নকরি, তুই আরেকজনের বাবারে বাবা বাবা ডাকি ডাকি অবিয়াকল হায়াত দিলে ধ্বংস কর। এগুলো না বলে নিজের বাবার খবর নাই, নিজের বাবার খবরের খবর নেই। তাহলে সমস্ত অলি গৌস কুতুব আবদাল বেগিনুর উর্দি আল্লাহর পরে আল্লাহ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে মা বাবার হলো ইহসান করো, মা বাবার হলো ভালোই করো। ইহসানা শব্দের মানে, ইহসানের মানে যে কিয়া দোষ করলি তার লাভ করুন, তাহলে হয় যে এহসান। আর আল্লাহ বালাই গেছে, আমি বালাই গেছি, তারা হয় যে বদলা মকাফা।
ন বুঝু আর লাভ গজ্জি আর দোষ গজ্জি আয় আর কষ্ট দিয়ে আয় লাভ করলাম, তারা হয় যে এহসান। আমি বুঝে রাখুন, যদি হন্যা হন্য তারা হয় যে মোকাফা ইনসেফ, তারা হয় যে কি ইনসেফ। আর যদি ইবে তোমার এহসান গজ্জি তুমি এহসান ন করো, ইবে ওই যে বখল। আর তোমার এহসান ন করো তুমি এহসান করো, তোমার ক্ষতি করছি তুমি লাভ করছি, এবারে হয় যে এহসান। এহসান কে হো মা বাবার এহসান গরম খ্যা শব্দ আল্লাহ। মা বাপ যেতে বুড়ো মা বাপ খেডের খেডের করে, ফেডের ফেডের করে, গেট গেড়া উল্টে উল্টে কথা, হ্যাঁ আ বকা বকে কষ্ট দে, তৈলে কষ্ট দিব দিয়ে আল্লাহ জানে, এডের ফেডের করবি আল্লাহ জানে, কথা বেশি কবি দিয়ে আল্লাহ জানে, একর দশবার কবি দিয়ে আল্লাহ জানে। ইয়ার পরও তোমার বালাই গরমের হয় যে এহসান। তোমার বাপে করছি যে তুই করলে বেলা এহসান নয়, তোমার বাবা কোনো লাভ ন করে তুই লাভ করছি এইবার এহসান ন। তুমি তো একথা কইতে না তোমার বাবা তোমার এহসান ন করে, এ কথা কন মানে দুনিয়া মিদিতা মানুষ নয়, এটা গরু চলত খারাপ। মা বাবার এহসান ছাড়া দুনিয়াত কোনো মানুষ মানুষ হইতে পারিব না। তো তেতলাই মা বাপ বড়, এন মা বাবার হক আদায় নকরি তুমি দুনিয়ার যদি এখনই কি আর হক আদায় করো, হক আদায় তুমি। তাহলে এক নম্বরত হক আদায় করেন বলবে যে খার মা বাপ, মা বাপ আল্লাহর পরে সমস্ত নবীর ঊর্ধ্বে।